চলতে দাও তোমার কাছে যাওয়া আসা,
আমায় ভালোবাসা দিয়ে যাও
বন্ড হলাম প্রেমের কারণে, মন মানে না নিষেধ বারণে, আমায় বন্ড ভেবে বন্ড দিও না এ ভালোবাসা, আগের মতোই চলতে দাও তোমার কাছে যাওয়া আসা, বন্ড হলাম।
আমার মানে নয় করে করে দিও না আমার বন্ধ করে দিও না আমার বন্ধ করে। আরে ওই দুশো
এই এটা মক্তব বুঝছ, কোনো ডিস্টার্ব করবা না।
না
তোমরা যে মক্তবে ঢুকছো কোনো সালাম কালাম তো দিলা না।
একেবারে বিয়ে তো
হ্যাঁ কে তোমরা হলে এই মক্তবের বুঝো না, সালাম দেন আগে। আসসালাম আলাইকুম খায়রুল মিনান না। ও তোমার নাই নিবিষ্টি দাও, যাও তুমি পালা না। ও
দুশো না ঈদ বাড়াইছে, ঈদ ঈদ।
আচ্ছা আচ্ছা শুনা, এই হুজুর মনে করো যে আজকে মিসকিন খানা খাবার গেছে তো, তাই কইছে যে আজকে তুই মক্তবের পড়াগুলো নিস, বুঝছো, তাই পড়া দেও। আচ্ছা তুমি পড়া দেও, বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো হ্যালো, হ্যাঁ উড়ে উড়ে উড়ে
উড়ো উড়ো, মানে বুঝো না মক্তব তো না হলে তো ধরে উড়ো তোমার তো বাড়ি।
বা ফেল বাড়ি
আচ্ছা শোনো, কও আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া ফেতুসনা ক্লাস না,
এই তুই এগুলো কি পড়া দিচ্ছিস?
আমি যা জানি তাই তো,
বেড় বেড়া ভরা দিতাছে।
কে তুই যা জানবি তা দিবি কে?
হুজুরে আমার এটাই শিখাইছে।
তো হুজুর আসুক আগে, তো আজকে হুজুর আসলে তোর হচ্ছে, দাঁড়া।
আচ্ছা তুমি বসো, এই তুমি আসো তো, ধরো ইলাবো করে গে কও কুল হু আল্লাহু আহাদ
কুলহু আল্লাহু আহাদ,
আল্লাহু সামাদ
আল্লাহু সামাদ,
নামি আলে
লামি আলে
ওলামে উলাদ
ওলামি উলাদ।
ওলামে কুলাহু কুকুন কুকুন আহাদ।
এনে কি কইতাছেন আপনি?
সূরা সূরাই তো।
সূরা।
তুমি হিন্দু না মুসলমান? তুমি কিছুই বুঝো না।
এই আমরা খাঁটি মুসলমান, তুই হিন্দু দেখে তো তোর ওই যে সুরা ঠেকে যাচ্ছে।
খাঁটি মুসলমান তে তো কেলান কেলান না হাগে তুমি রে।
এই গোল মাহমুদ, মক্তবে এসে দুষ্টামি করতে নেই, চুপ করে বসে থাক।
আসসালামু আলাইকুম। ঠিক আছে ঠিক আছে।
এই এই তুই ভালোই বস, দেখ তোর কি হচ্ছে, দেখ
ফাড়া ফাড়া গেছে।
ফাটা, দেখ তুই আগে। হ্যাঁ এবার ঠিক আছে, ভালোই বল।
তোমার সালাম। তোমরা সবাই ভালো আছো?
জি হুজুর।
যে হুজুর ভালো আছি।
আচ্ছা বসো, যে যার জায়গায় বসো।
হুজুর কালকে মিসকিন খানা খানা গো দাওয়াত দিতে গেছে,
কোথায় মিসকিন খানা খাওয়া লাগবো?
ওই যে ইসলামপুরের দক্ষিণে নদীর মধ্যে,
নদীর মধ্যে মানুষ মিসকিন খানা খায়?
ওই নৌকার উঠে দিব।
তুমি এদিকে আসো, আসো। দাওয়াত কি তোমারই দিছে না আরো কাউকে দিয়েছে?
না দাওয়াত কইছে যে তোর বড় হুজুর সে না হ্যাঁ না খালি তোরাই আইবি
ও, তাহলে তোমারে দাওয়াত দিছে এই রাজ্যের বাদশাহ না?
না কইছে।
হ্যাঁ, এই শয়তান চুপ করে বস। আচ্ছা, তোমরা পড়া শিখে এসেছ? শোনো, তুমি পড়া দিয়েছ না?
জি হুজুর পড়া দিছি হুজুর, ওই যে ও ধরে দিছে হুনা তুমি কর না ইলে কি কইলে, কানে খালি এত তোর ধুল দিছে, খালি ধুল ইসি না ধুল
কি পড়া দিয়েছ? এই শয়তান, পড়া তো তুমি দিয়েছ, এটা মক্তব, এখানে কোনো ফাজলেমি চলে না, এখানে কোনো অশ্লীলতা বলা যাবে না।
না ফাইজ না তো। জি না, আমি পড়া দিয়েছি কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ নামি আলেত ওলামি উলাত ওলামি কুল্লাহু কুল্লাহু কুকো নাহাদ।
হ্যাঁ, এটা কি ঠিক মতো বলছো?
আমি হুজুর যা শিখেছেন আমি এটা শিখছি।
আমি শিখেছি তোমারে না?
জি।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই জায়গায় বসো।
ও ই থাকে।
আচ্ছা, তোমরা কি পড়া শিখেছ? শিখো নাই? এখন শোনো, তোমাদের আমি পড়া দিতেছি, তোমরা সবাই আগামী দিন সূরা ইখলাস ও সূরা ফাতিহা শিখে আসবে এবং খাতায় লিখে নিয়ে আসবে, মনে থাকবে তো?
জি হুজুর।
হুজুর সুরায় সুরায় ফাতেহা এরা ই কয়ে দেন হিকমু।
তোমরা জানো না? না?
আই
আচ্ছা, আমি বলে দিতেছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। হ্যাঁ,
ঠিক ঠিক। জানলে মাস্টারি হইতাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আকির রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
ঠিক আছে, আজ সকলের ছুটি,
এই যে দেখছো, এলে পড়া তোমরা তো বাবা পূর্বে দিছে বাবা।
সকলের ছুটি। আচ্ছা।
যাও। ও নদী কুল কিনারা নাই রে।